জলপাইগুড়ি পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দুরবস্থা ফের একবার প্রকাশ্যে। পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের একটি সিটি ভ্যান মঙ্গলবার থেকে নোংরা আবর্জনা সহ পড়ে রয়েছে পশ্চিম অরবিন্দনগর এলাকার প্রধান রাস্তায়। ঘটনার চার দিন পার হলেও না পৌরসভার না ওয়ার্ডের কাউন্সিলরের কোনো হেলদোল দেখা যায়নি বলে অভিযোগ। বুধবার তেইশ নম্বর ওয়ার্ডের সিপিআইএম কাউন্সিলর সঞ্চিতা পঞ্চানন ধর এর উদ্যোগে ভাঙ্গা ভ্যান থেকে আবর্জনা সরানোর ব্যবস্থা করা হলেও এখনও রাস্তার ওপর পড়ে রয়েছে সেই নষ্ট গাড়িটি। ডেঙ্গি ও জাপানি এনকেফেলাইটিসের প্রকোপ এখন যখন বাড়ছে, তখন এমন গাফিলতি নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। সম্প্রতি জলপাইগুড়ি শহরে একজনের মৃত্যু হয়েছে জাপানি এনকেফেলাইটিসে। সিপিআইএম কাউন্সিলর সঞ্চিতা ধর জানান, একুশ নম্বর ওয়ার্ডের এই গাড়ি চার দিন ধরে রাস্তায় পড়ে, দুর্গন্ধে এলাকাবাসী সমস্যায় পড়েছে, অথচ পৌরসভা নির্বিকার। এটা স্পষ্ট করে দিচ্ছে পৌরসভার দায়িত্বজ্ঞানহীনতা। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী সোশ্যাল মিডিয়ায় গাড়িটি তেইশ নম্বর ওয়ার্ডের বলে মিথ্যে প্রচার চালাচ্ছে বলে অভিযোগ। এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়ে সঞ্চিতা ধর বলেন, মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, আগে সঠিক তথ্য জেনে তবেই মন্তব্য করুন। সিপিআইএম সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার বলেন, পৌরসভার পরিষেবা তলানিতে এসে ঠেকেছে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে ওরা কি করছে এই ঘটনায় তার জ্বলন্ত প্রমাণ। অবিলম্বে গাড়িটি সরানোর দাবি জানাচ্ছি। এই পরিস্থিতিতে স্থানীয়দের দাবি, দ্রুত ব্যবস্থা গ্রহণ করে রাস্তা পরিষ্কার করুক পৌরসভা এবং বন্ধ হোক মিথ্যে প্রচার। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আহ, জলপাইগুড়ি পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কী অবস্থা এটা দেখলে বোঝা যায়। তিন দিন ধরে একুশ নম্বর ওয়ার্ডের একটা সিটি ভ্যান, যেটা মানুষের বাড়ি বাড়ি থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্পের যে নোংরা আবর্জনা যেটা নিয়ে যায়, সেই ভ্যান তিন দিন ধরে খারাপ হয়ে এখানে পড়ে রয়েছে, আজকে নিয়ে চার দিন। অথচ পৌরসভার কোনো হেলদোল নেই। একুশ নম্বর ওয়ার্ডের গাড়ি, সেই ওয়ার্ডের কাউন্সিলর জানেন কিনা আমরা জানি না, তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার উদ্যোগে নোংরা সহ পড়েছিল, সেই নোংরাগুলো এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু গাড়িটা এখনও পড়ে আছে। ফলে আমাদের যেটা দাবি যে পৌরসভা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প নিয়ে যেভাবে উদাসীনতা দেখাচ্ছে, একদিকে ডেঙ্গু বাড়ছে, অপরদিকে এনকেফেলাইটিস, জাপানি এনকেফেলাইটিসে জলপাইগুড়িতে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের গাড়ি তিন দিন ধরে ভেঙে পড়ে রয়েছে, পৌরসভার হেলদোল নেই, এটা হচ্ছে ভাবা যাচ্ছে না। ফলে দ্রুত এই গাড়িটিকে সরানোর ব্যবস্থা এবং যে নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার যে ব্যবস্থা সেটা যাতে পৌরসভা সঠিকভাবে করে তার দাবি জানাচ্ছি। এবং একটা জিনিস দেখা যাচ্ছে যে গাড়িটা একুশ নম্বর ওয়ার্ডের, অথচ কিছু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা হচ্ছে এটা প্রচার করছে যে এটা নাকি তেইশ নম্বর ওয়ার্ডের গাড়ি। ফলে আমরা বলবো মিথ্যা প্রচার করবেন না, আপনারা আপনাদের নিজেদের কাজটা ভালো মতো করুন, মানুষকে পরিষেবা দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা পৌরসভায় রয়েছেন, ফলে সঠিকভাবে পরিষেবাটা দিন এবং মানুষের যে দুরবস্থা জলপাইগুড়ি পৌরসভায় সেটার থেকে মানুষকে নিরসন করুন, এটুকুই আমাদের দাবি।
বাইশে জুলাই থেকে একুশ নম্বর ওয়ার্ডের একটা সিটি ভ্যান, সেটা আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের মেইন রাস্তার ধারে ভেঙে বসে আছে। তখন সিটি ভ্যানের ছেলেটি যখন চলে যাচ্ছে, আশেপাশের লোকজন তাকে চেপে ধরেছে এবং বলছে যে এরকম এই ভ্যানটা রেখে যাচ্ছ কেন? বলে আমি আসছি আসছি বলে আজকে তিন দিন হয়ে গেল, ওর পাত্তা নেই। এবং নোংরা সহকারে ভ্যানটি পড়েছিল, কুকুর বিড়াল গরু সব ছড়ে যাচ্ছে ছিটাচ্ছে। এর জন্য আমরা বারবার কাউন্সিলরকে ফোন করেছি, নির্মল সাথী ওয়ার্ড সুপারভাইজার থেকে শুরু করে সমস্ত, এবং ফিস কালেক্টর যে তার বাড়িতেও যাওয়া হয়েছে, ওয়ার্ড সুপারভাইজারের বাড়িতে যাওয়া হয়েছে, তাদের কোনো হেলদোল নেই। অবশেষে আমরা তারপরের দিন তেইশ তারিখ মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন করে মালপত্রগুলো উঠাই, নোংরা জিনিসপত্রগুলো উঠানো হয়, কিন্তু ভ্যানটা এখন পর্যন্ত পড়ে আছে, সেই একুশ নম্বর ওয়ার্ডের ভ্যান।
এইটা কত নম্বর ওয়ার্ড?
আমার এটা তেইশ নম্বর ওয়ার্ড। তো ভ্যান অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু সেটা তৎক্ষণাৎ তুলে নেবে তো
আপনার খুব কিসের?
না। খুব এটা এটার নাম হচ্ছে এখন একুশ নম্বর ওয়ার্ডের কিছু সহৃদয় ব্যক্তি, এটা কি বলবো, সহৃদয় ব্যক্তি, সে নাকি পোস্ট করছে, সোশ্যাল মিডিয়া পোস্ট করছে যে এরকম এটা তেইশের ভ্যান। তার বিশদভাবে জানা উচিত, তার বিষয়টা একদম মিথ্যা রাজনীতি না করে সত্যি কথা জানা উচিত এবং সত্যি কথা বলার সৎসাহস থাকা উচিত যে এটা তেইশের ভ্যান না, এটা একুশ নম্বর ওয়ার্ডের ভ্যান। না জেনে এরকম অবান্তর কথা বলাও উচিত না তার।
আপনার নাম?
নাম সঞ্চিতা পঞ্চানন ধর, কাউন্সিলর, ওয়ার্ড নং তেইশ, জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি।
কত?
আমার নাম আমি আমার ভাইয়ে দেখছে পুরাটা মরাই দে, আর আমার নাম দীপিকা দে।
হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে?
এইখানে গাড়িটা চাকাটা ভেঙে খুলে গেল, সুইপারটা বসেছিল। আমার ভাই বলল যে এটা পরিষ্কার করে নিয়ে যাবা। বললো আমি এই যে টোটো ডাক্তার, ভাই বললো যে টোটোওয়ালা নিবে না, তোমাদের কাউন্সিলরকে জানাই এটা নিয়ে যাও। সে পালিয়ে গেল তো পালিয়ে গেল। এই যে তেইশ নম্বরে পঞ্চা, এইটা তারপরে মাল দুটার সময় না কটার সময় পরিষ্কার করছে নিয়ে। আর গন্ধে তো ঘরেই থাকা যাচ্ছে না।